আচ্ছা মমতাজ আলী, আমি তো ওই যে ইয়ের বিভিন্ন জায়গায় দেখছি, শুনছি, গেছিও। তোমার দুবাই, দুবাই কিন্তু সাগরের মধ্যে দিয়া, ওই সাগরের মধ্যে তারা ইপিসোড করে, বিল্ডিং করে, তোমার অনেক টাকা খরচ করে, মানে অনেক বড় বড় বিল্ডিং করে, শিবের মধ্যেও করে। তা আঙ্গুর দেশে যে অনেকে যে বিদেশে যারা থাকে, মালয়েশিয়া থাকে, সিঙ্গাপুর থাকে, তারপরে এরকম বড় বড় জায়গা থাকে, কানাডা থাকে, ইটালি থাকে, জার্মান থাকে, তো ওদের একটু বলা উচিত না এই যে নদীতে স্রোত কম বা তেমন ই নাই। এখন ইনে তো ওরা যে টাকাগুলা আইনা ইনে তো একটু ই করতে পারে, বিল্ডিং বিল্ডিং করতে পারে। মনে করে এটা মনে মনে ভাববো যে এটা সিঙ্গাপুর বা দুবাই। তোর কি খেয়াল হয়?
আমার কাছে খেয়াল তো এইটাই ঠেকে, তার কারণ হলো যে আমাদের এলাকা তখন উন্নত মানের, আর এরা বিদেশ যাওয়ার উদ্দেশ্য হইল ভবিষ্যতে আজব কিছু তৈরি না করলে খেলা বিদেশের মানে হইল কি। কিন্তু এখানে আইসা হেরা আসলে যদি খালি নদীতে জমি জমা আছে, এদের সাথে একটু পরামর্শ করে দেখি দেখি যদি খালে আমাদের এলাকার যে কজন বিদেশি আছে এদের সাথে একটা পরামর্শ করা যায় যে নদীর হিনে স্রোত নাই, অল্প জায়গা, একটা আজব একটা কারখানা যদি করা যায় তাহলে ভালোই হবো।
আচ্ছা, জমির দাম তো গেল কম কম না?
হ্যাঁ, জমির দাম কম, যে যে দাম আছে সেই হিসাবে বিদেশ লড়াই না যদি করতে না পারে তাহলে বিদেশ খাইটা কি হবো সারা জীবন।
ও, তাহলে আমার খেয়াল হইলো এনে মনে করে যে 100 বিঘা জমি আমরা, আমি আর তুই মনে কর যে 100 বিঘা জমি আমরা নিজের আগে লইলাম, লয়া ওদের আমরা লিজ দিলাম, আবার কি হয়?
হ্যাঁ, এটা ভালোই হয়।
হ্যাঁ,
আগে আমরা 100 বিঘা করে নই এরিয়া দিয়ে বিদেশ করে কম যে হ্যাঁ এনে
তো ওটা কি গোপাল ডিল?
হয়তো গোপাল টিডিল
হ্যাঁ, তারপরে ওই যে সামনে
সামনে, গোপাল টিডিল থেকে নরসিংহপুরের মৌজা।
ওই যে কাকুয়ার ইউনিয়ন, ওই যে দেখা যায়, কাকুয়াটা দেখা যায়।
হ্যাঁ, কাকু আইনের এরিয়া আছে।
তা আমরা তাহলে এই এই মোড়ে জায়গা নিলে মনে হয় ভালো হয় নাকি?
মোরের জায়গাটা ভালো হবো, দুই সাইডে নদী থাকবো, একটা বালাখানা তৈরি করলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই সাইড তো যমুনা নদী, যমুনার তো ই আছে। হ্যাঁ,
হ্যাঁ, যমুনা নদী আছে, হিনে একটা বালাখানা তৈরি করলি সুন্দর হবো। মালয়েশিয়া যারা আছে ওদের সাথে একটা পরামর্শ করে
কথাটা খারাপ কস নাই। তাহলে মালয়েশিয়া তো অনেক লোক আছে, আমাদের যে প্রবাসী অনেক লোক আছে, ওদের সাথে একটু পরামর্শ কইরা যে ওরা যদি কিছু অ্যাডভান্স করে, মনে কর যে যারা যারা আছে অ্যাডভান্স করলো, ওগুলো আমরা কম রেটে দিলাম।
ওর কাছে তাহলে ওগো হাতে পরামর্শ করে তাহলে ওগুলো বাইনা নেন আগে, ওগুলো হাতে একসময় সবাই যুক্তি করে ওর কাছে একটা খবর পৌঁছাই।
হ্যাঁ, আর তুই তো এলাকার গণ্যমান্য মানুষ, তোর তো সবাই ভালোই জানে, আমারও ভালোই জানে, যত যাই যে ভাই ওই ভালোই জানে। তা আঙ্গুর বিশ্বাস না করলে বিশ্বাসটা করবো কারে?
বিশ্বাস করার লোক তার অন্য কেউ নাই। বিশ্বাস করলে আঙ্গারে বিশ্বাস করবো, তবে যে প্ল্যান নিছি এখন টাডম কেউ দিন না
না না, আমরা সৎভাবে কাজ করবো। আমরা মনে করি যে 100 বিঘা জমি নিমু, নিয়ে এটা এই নদীর মধ্যেই মনে করে যে এই সব কিছু ব্যবস্থা করবো, পাথর ফালা হোক আর যেই সিস্টেমে করা যায় আর কি। মনে কর যে দুবাই আমরা দেখাইলাম বা ইউটিউবে দেখলাম স্যার দেয় দুবাই দেই, হ্যাঁ বুঝছা।
না সিস্টেম করা যাবো, সিস্টেম করা যাবো মানে হিন্দি মনে করতে কারখানা নগদে এত বড় নদী যদি তারা বান্ধা হারে, আর আঙ্গ এটা তো নর্মাল নদী, খুব একটা তো জটিল না।
এটা গত বছরের সিনারিটা দেখলে কেমন মনে হয়?
হ্যাঁ, গত বছর যেরকম ছিল ভয়াবহ ছিল।
হ্যাঁ, আমরাই তো
আর আমরা যদি খালি মাঝখানে যদি খালি একটা বাঁধ খালি তৈরি দেই, এমরা ব্যাখ্যান আঙ্গুর আওতায় ফেরা যাবো, বিশাল কিছু করা যাবো হেনে।
হ্যাঁ বেরিবাদি করলাম, মনে কর 500 কোটি টাকা গেল গেল গেলই।
হ্যাঁ গেলই। আর এই সাইডে একটা বাদ দিয়ে নলি খেলা মাঝখানে পুকুর করে মাছ টাছ ছাড়া যাবো খেলা।
তা আমার তো আর ওই দুবাই যা করা দরকার পড়ে না, সিঙ্গাপুর যাওয়া দরকার পড়ে না। তো এই নিয়ে আমরা যদি এটা করি তাহলে দেখা যায় বহু জায়গা থেকে মানুষ আইব, আসে কিন্তু এখানে দেখতে পাইব।
হ্যাঁ, বিশাল একটা দেখার জিনিস হবো।
সুন্দর সুন্দর যে মোড়টা দেখো, ওই যে ইয়ে থেকে যে
তবে আমার মনে হয় তোরে আমি একটা সৎ বুদ্ধি দেই, তুই ঢাকার জায়গাটা বিক্রি কর, তোর ঢাকার ওই বাসাটা বিক্রি করে আগে মূর্খের ব্যাদরা দিয়া নয়, দিয়া হেরে তারপর করে জানাই, বিদেশালা করে জানাই যে হ্যাঁ মোটামুটি
কি না, আমি তো নোন নিমু তোর কাছ থেকে।
আমার কাছে কোনো নন নিলি খেলা তেলতে আরো 2-4-20 বছর যায়, একটু একটু ধৈর্য ধর, তাছাড়া তো এখন সম্ভব না।
না, আমি তো চাইছিলাম যে তোর কাছ থেকে আমি নোন নিমু, নোন নিয়ে কাজটা শুরু করবো।
আচ্ছা তাহলে মোটামুটি আঙ্গরের দেশের মোটামুটি অনেকগুলো ফলাফল আছে তো তো বুঝি। আখের বিয়ার বাড়িতে 4-5টা বিদেশ।
নাম কি ওরে?
আমার সংসার মামু তো যেভাবে লাইভে আহে, লাইভে আইলে খেলা তাহলে ওর সাথে মোটামুটি একটা বুদ্ধি করলে কাজ হবো।
তেন ওরে শেয়ারই রাহি
তাহলে তাই করি।
তাহলে ইয়ে সংসার।
সংসার মামুর নাম্বার আছে কি না?
হ্যাঁ, নাম্বার তো আছে।
হ্যাঁ, তুই নাম্বার দিয়া তাহলে মামারে ফোন করে জানাই যে মামা এখানে একটা আমরা কারখানা করতেছি, বাড়ির বিল্ডিং বিল্ডিং করার দরকার নাই, দেলবার আছে, রাজালি আছে, ওরাই কক বাই খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর উত্তম মধ্যম আঙ্গারে যে কয়জন আছে, আঙ্গার সোনামি আছে,
আর কার আছে? আর তো না, বেশি লোক নেওয়া যাবো না।
সরুক এই ফেলে করা নাগবো
ইনি মনে করে যে পার্টনার হিসেবে ওই 10 জন যদি নেই,
না। 100 বিঘা জায়গা তো একটা বরাদ্দ কমই তো হিনেকের।
এটা ছোটো একটা জায়গার মধ্যে পুকুর করতে হইব, এর মধ্যে এই খেলার মাঠ করতে হইব, এর মধ্যেই করতে হইব, পলট করতে হইব, ইপিজোট করতে হইব, অনেক কিছু করতে হইব তো।
তবে চিন্তা ভাবনা করি রে, আবার বাঁচার মরার আগে আবার শেষ করা পারবো কিনা কাজ।
আরে আমরা না করে আঙ্গুর পোলা বানাচ্ছে না, ওরা খাইব, আমরা কাজটা গোছা দিয়ে থুয়ে যাই।
হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে দেরি করার দরকার নাই, অচিরেই তাড়াতাড়ি করে বিদেশ লাগের সাথে এটা পরামর্শ নিয়ে আগে আগে পরামর্শ নিয়ে যদি ওরা কয় যে হ্যাঁ তাহলে শুরু হয়, তাহলে আর দেরি করব না তাহলে।
আচ্ছা ঠিক আছে, আমরা যে পরামর্শ করতেছি, যে দুই বন্ধু পরামর্শ করতেছি, পরামর্শটা ভালো না মন্দ এটা কতটুকু যুক্তিসঙ্গত হয় তাহলে আপনারা অবশ্যই জানাবেন। আর আপনাদের কথার উপরে আমরা কতটুকু আস্থা রাখতে পারি আর সেই অনুপাতে চেষ্টা করে যাব, কি নাকি?
হ্যাঁ, এটাই সিদ্ধান্ত।
এটাই সিদ্ধান্ত।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, যারা মালয়েশিয়া আছেন, দুবাই আছেন, বিভিন্ন দেশ জায়গায় আছেন, তারা তো আমাদের এই গ্রাম চেনেন, আমাদের চেনেন। হ্যাঁ, আপনারা বুঝে দেখেন যে এই এত সুন্দর একটা জায়গার মধ্যে একটা কিছু করতে চাইতেছি, তা আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। জীবনে তো কিছু করতে পারলাম না, এই শেষে এই কাজটা আমি করতে পারি কিনা।
হ্যাঁ, জমির দামটা কম আছে তো এই জন্য আমাদের একটা বিরাট আশা যে না বিদেশালারা একটু সহযোগিতা করলেই আমাদের দুই বন্ধুর আশাটা একটু পূর্ণ হয়ে যাবো গা।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের সিনারিটা দেখেন, সর্বশেষ সিনারিটা। আর যারা আমাদের এলাকার তারা তো এগুলো জানেন কোন জায়গায় বসে আছি আর কীভাবে দেখাইতেছি। আমরা কিন্তু অন্য কোনো ডিস্ট্রিক্টের লোক এখানে অ্যাড করব না, শুধু আমাদের এলাকার লোকই আমরা অ্যাড করতে চাই। আর যদি আপনি পরিচিত বা সেরকম যদি আপনি বিশ্বস্ত হয় তাহলে তাদেরকেও আপনি অ্যাড করতে পারেন, এটা আপনার খুশি।